নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আজকের একটা নতুন ভিডিওতে। তো যারা ভাবছেন সুইং ট্রেডিং করে আপনারা পয়সা কামাবেন, তাদের জন্য আজকের ভিডিওটা একদম পারফেক্ট হতে চলেছে। আমি আজকে আপনাকে বেস্ট সুইং ট্রেডিং স্ট্র্যাটেজি বলবো, যে স্ট্র্যাটেজিটা আমিও ইউজ করেছি আর প্রচণ্ড ভালো, প্রচণ্ড অ্যাকিউরেট একটা strategy. Risk to reward ratio এখান থেকে আপনি 1:10 বলতে পারেন, তার বেশি হতে পারে, সেটা ডিপেন্ড করে আপনি কীভাবে ট্রেল করছেন। আমি যেভাবে সব করি, সব আমি পুরোটা আমার যে প্রসেসটা আমি যেভাবে করি সুইং ট্রেডিং, সেটা আমি আপনাদের শেখাবো। যারা নতুন এসছেন, কোনো কমপ্লিকেটেড স্ট্র্যাটেজি নয়, সিম্পল স্ট্র্যাটেজি। আমি মনে করি যে কোনো মার্কেটে কাজ করার ক্ষেত্রে simple strategy is the best, কারণ সিম্পল স্ট্র্যাটেজি আপনাকে পয়সা কামিয়ে দেবে, কোনো কমপ্লিকেটেড স্ট্র্যাটেজি না। একদম সিম্পল একটা সুইং ট্রেডিং স্ট্র্যাটেজিটিতে আমি আপনাদের সাথে আজকে শেয়ার করে নেব। যারা নতুন চ্যানেলে এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। চলুন শুরু করি। তো বন্ধুরা, সুইং ট্রেডিংয়ের ক্ষেত্রে কী হয় ছোট্ট করে বলে নিই। ধরুন আজকে আপনি একটা সুইং ট্রেডিংয়ে একটা বাই করলেন, ওকে, আজকে আপনি বাই করলেন, আপনার টার্গেট ধরুন 100-তে বাই করলেন আপনি, আপনার টার্গেট 120 টাকা, অথবা ট্রেলিং যে টার্গেট যেটাই হোক না কেন, ধরুন 120 টাকা। আজকে আপনি বাই করলেন, যতদিন না 120 টাকা আসছে ততদিন আপনি সেটাকে হোল্ড করে রাখলেন। যেদিন 120 টাকায় স্টকটা পৌঁছালো আপনি সেটাকে সেল করে দিলেন। সেটা একদিন হতে পারে, দুদিন হতে পারে, এক সপ্তাহ, দু সপ্তাহ, এক মাস, যখন হতে পারে। অথবা আপনার যদি স্টপ লস থাকে 90 টাকা, যদি সেটা হিট করে যায় আপনি সেখান থেকে এক্সিট করে গেলেন। এক্সিট ভেবে রেখেছেন 90 টাকা আপনি এক্সিট করবেন, স্টকটা 90 চলে আসলো, তবু আপনি সেখানে হোল্ড করছেন, তাহলে কিন্তু আপনি একজন পারফেক্ট সুইং ট্রেডিং করতে পারবেন না, কারণ এখান থেকে মার্কেট আরও নিচে নামবে। তো আপনি যেখানে স্টপ লস রেখেছেন আপনাকে সেখান থেকে বেরোতে হবে। এবার স্টপ লস কীভাবে রাখবেন সব আমি বলবো, ধীরে ধীরে বলবো। তো যারা ধৈর্য আছে, যারা সিরিয়াস রয়েছেন কাজ করার জন্য, তারাই ভিডিওটা দেখবেন। ভিডিওটা বড় হলেও কিছু করার নেই, কারণ আপনার উদ্দেশ্যে আমি ভিডিওটা বানাচ্ছি যাতে আপনি এখান থেকে কিছু শিখতে পারেন, সেটাই হচ্ছে আমার উদ্দেশ্য, না শুধুমাত্র ভিডিও বানানো নয়, যাতে আপনার কোনো কিছু ভ্যালু আমি অ্যাড করতে পারি, সেই জন্য ভিডিওটা আমি বানাচ্ছি। তো চলে আসি আমার সুইং ট্রেডিং স্ট্র্যাটেজিতে, কোনোরকম টাইম না ওয়েস্ট করে। আজকে আমার সুইং ট্রেডিং স্ট্র্যাটেজিতে আমি আপনাদের সাথে শেখাচ্ছি। আমি যেভাবে সুইং ট্রেডিং করি সেটা হচ্ছে, ধরুন আজকে কোম্পানি এখানে একটা লিস্ট হলো, 100 টাকা দিয়ে একটা কোম্পানি মার্কেটে লিস্ট হচ্ছে, তার স্টক প্রাইস হচ্ছে 100 টাকা। এবার কি হয়, কোম্পানিটা বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখেছি লিস্টিং হওয়ার পর কোম্পানি কী হয়, তার যে প্রাইস থেকে অল টাইম হাই প্রাইস থেকে নিচে চলে আসে দামটা। ধরুন 100 টাকায় কোম্পানিটা লিস্টিং হলো, কিছু সময় কোম্পানিটি উপরেও যেতে পারে, 120 টাকা পৌঁছালো, যাই হোক, তো অল টাইম থেকে আমি বেশিরভাগই দেখেছি যে কোম্পানিটা অনেকটা নিচে চলে আসে। ধরুন এখানে 80 টাকায় চলে এসেছে।
এবার কি করে, এবার কি হয় যে কোম্পানির আবার একটা সময় আসে যে কোম্পানিটা তার অল টাইম হাইয়ের কাছে এসে পৌঁছায়। ওকে, অল টাইম হাইয়ের কাছে এসে পৌঁছায়। তো আমাদের এই জায়গাটা আমাদের খেয়াল রাখতে হবে, যদি কোম্পানি তার অল টাইম হাই মানে আইপিও থেকে, আইপিও যে সময় লিস্ট হয়েছিল সেই প্রাইসটা থেকে যখন নিচে গিয়ে অনেকটা ডাউন সাইডে গিয়ে আবার যখন আইপিওর প্রাইসে এসেছে, সেই সব কোম্পানিদের উপর আমার নজর রাখতে হবে। কেন আমি বলছি, এক্সাম্পল দিয়ে আমি আপনাদের দেখাচ্ছি, আগে দেখে রাখুন, ঠিক আছে? আমি একটা সিম্পল এক্সাম্পল দিয়ে আপনাদের দেখাই। এই এতক্ষণ যে আমি কথাটা বললাম, এটা একটা চার্টের আকারে আপনি এখানে দেখতে পাচ্ছেন। দেখুন কোম্পানিটা কিন্তু এখানে লিস্ট হয়েছিল, লিস্ট হওয়ার পর কী হলো, কোম্পানিটা একদম তলায় চলে গেল। দিয়ে আমি যেটুকু বলেছিলাম যে আবার একটা সময় কোম্পানিটা কী হয়, তার লিস্টিং যে প্রাইস সেই জায়গাটায় পৌঁছায়। এইটুকু সিনারিও তো আশা করি আপনি বুঝতে পেরেছেন। এরপরে কি হবে সেটা আমি আপনাকে দেখাবো, বাট এইটুকু সিনারিও আশা করি আপনার কাছে ক্লিয়ার। কোম্পানিটার লিস্টিং হয়েছে, ডাউন সাইডে চলে গেছে, একটা নৌকা টাইপের একটা কাপ টাইপের এখানে বানিয়েছে। এরপরে আপনাকে কি করতে হবে চলুন সেটা দেখে নিই। যেখান থেকে লিস্টিং হয়েছে এই যে কোম্পানিটা এই একটা প্যাটার্ন বানাচ্ছে, রাইট? এইবার কি করতে হবে আপনাকে, যখনই কোম্পানিটা তার এই যে আইপিওর সময় যে দামটা ছিল এই 100 টাকা, এই 100 টাকার ব্রেকআউট দামটাকে যখন ব্রেক করবে ক্যান্ডেলের সাহায্যে, তখন কিন্তু এই জায়গায় আমাদের বাই অ্যাক্টিভ হয়ে যাবে। অ্যান্ড তারপরে আমরা এটাকে হোল্ড করব, আমাদের রিস্ক রিওয়ার্ড যতটুকু থাকবে, আমি কিভাবে ট্রেল করি সেটা আমি আপনাদের শিখিয়ে দেবো। ওকে, এবার দেখুন এখানে ধরুন এখানে 100 টাকায় ব্রেকআউট হয়েছে, আপনি এখানে এন্ট্রি করলেন অ্যান্ড আপনার স্টপ লস আপনি এখানে লাগিয়ে দিলেন। এখন আপনাকে ট্রেল করতে হবে। আর এই যে সেট আপটা আমি আপনাকে দেখাচ্ছি, এই সেট আপে এত দ্রুত মুভমেন্ট আসে আপনি ভাবতেও পারবেন না যে যখন এই যে অল টাইম হাই ব্রেকআউট হয়, এমন এমন স্টকও আমি দেখেছি, কিছু স্টকে আমি ট্রেডও করেছি যেটা কিনা একদম রকেটের মতো উপরে চলে যাবে, 2-3 দিনের মধ্যে আপনাকে 20% 30% গেন আপনি এখান থেকে পেয়ে যেতে পারেন, ঠিক আছে? তো সেটা আপনাকে মাস্টার করতে হবে ধীরে ধীরে। আমি আপনাকে বলবো যে আপনি এই ধরনের স্টক কোথায় পাবেন, কিভাবে খুঁজবেন। যদি আমি স্টকে আপনাকে না বলে দিই তাহলে স্ট্র্যাটেজি বলার কোনো মানেই হয় না, ঠিক আছে? আমি সব বলছি, ধীরে ধীরে শুনবেন। তো আমাদের সেট আপটা আশা করি আপনার কাছে ক্লিয়ার হয়েছে যে অল টাইম মানে যে আইপিওর সময় যে দামটা ছিল সেই দামের থেকে যখন স্টকটা নিচে নেমে একটা বটম টাইপের এরকম রাউন্ড নৌকা টাইপের বানিয়ে যখন আবার নিজের যে অল টাইম যে আইপিওর প্রাইসটাকে যখন ব্রেকআউট করবে তখন কিন্তু আমাদের এন্ট্রি নিতে হবে। আর এইটুকু যে সেট আপ সেটা আশা করি আপনি এখানে বুঝতে পেরেছেন। ওকে, এবার আমি চলে যাবো আপনি কীভাবে স্টপ লস লাগাবেন, কীভাবে ট্রেল করবেন সেটা সম্বন্ধে। বন্ধুরা, এই যে এই স্টকটা এতক্ষণ আমরা বলছিলাম, এই যে আমাদের সেট আপ তৈরি করার পর যখন স্টকটা তার অল টাইম হাইকে ব্রেকআউট দিল, ব্রেকআউট দেওয়ার পর আপনি এই স্টকটার র্যালি দেখুন, আপনি এই স্টকটার র্যালি দেখুন, স্টকটা 400 টাকা থেকে একদম ডাইরেক্ট 600 টাকায় পৌঁছে গেছে। আর আপনি যদি এখানে যদি আপনি এন্ট্রি নিয়ে নিতেন তাহলে কিন্তু একটা বড় প্রফিট আপনি এখান থেকে গেইন করতে পারতেন। ওকে, তো ব্রেকআউট হওয়ার পর আপনি এখানে এন্ট্রি নিতে পারেন। ওকে, ব্রেকআউট হওয়ার পরেই আপনি ব্রেকআউট প্রাইসের উপর এন্ট্রি নিতে পারেন। এবার আপনি স্টপ লস কোথায় রাখবেন, সেটা হচ্ছে যে ব্রেকআউট ক্যান্ডেলটা দেখছেন সেই ক্যান্ডেলের আপনি নিচেও রাখতে পারেন, অথবা যে লেটেস্ট যে সুইং লো, এখানে সুইং লো কোথায়, এই যে এই জায়গাটায়, এই সুইং লোতে আপনি আপনার স্টপ লস রাখতে পারেন। আর নিয়েছেন অ্যান্ড এন্ট্রি নিয়ে ধরুন আপনি এখানে স্টপ লস রেখেছেন 13%, একটা মোটামুটি একটা স্টপ লস আপনি রেখেছেন, তাহলে আপনার যে টার্গেট হবে সেটা হচ্ছে এখান থেকে দেখুন আপনি মোটামুটি 13%-এর যদি স্টপ লস থাকে তো এখানে এখন আপনার 53% গেন চলছে, মানে মোটামুটি 4 গুণ আপনার যে স্টপ লস ছিল তার থেকে 4 গুণ যে প্রফিট আপনি এখানে পেয়েছেন। তো রিস্ক রিওয়ার্ড রেশিও কিন্তু 1:4। এটা থেকে কী বোঝা যাচ্ছে, যদি আপনার যে 50%ও ট্রেড যদি আপনার সফল হয় তাহলে কিন্তু আপনি এখানে প্রফিটেবল একজন ট্রেডার এখানে হতে পারবেন। এবার চলুন আমি দেখাই আমি কিভাবে আমার যে হচ্ছে আমি কিভাবে ট্রেল করি সেটা আমি দেখাই। তো আমি এখানে দুটো ইএমএ ব্যবহার করি, সেটা হচ্ছে একটা 50 একটা হচ্ছে 21 ইএমএ আর একটা হচ্ছে 25 ইএমএ, ঠিক আছে। আপনি যে এই বেগুনি কালারের যে ইএমএটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 20 ইএমএ, আর এই যে রেড কালারের ইএমএটা এটা হচ্ছে 50 ইএমএ। তো যখন ব্রেকআউট হয়, ব্রেকআউট পরে ধরুন আমি এখানে এন্ট্রি নিলাম, তো যতক্ষণ না প্রাইসটা এই 21 ইএমএকে ব্রেক করে ক্লোজ দিচ্ছে ততক্ষণ আমি এখানে থাকবো। এখানে যখন প্রাইসটা 21 ইএমএকে ব্রেক করে ক্লোজ দিয়ে দেবে তখন কিন্তু আমি এই স্টকটা থেকে আমার 50% যে ধরুন আমি 10টা শেয়ার কিনেছি তো 5খানা শেয়ার আমি এখানে বিক্রি করে দেবো। ওকে, যখনই স্টকে কোনো একটা ক্যান্ডেল 21 ইএমএকে ব্রেক করে ক্লোজ করবে, তারপরে আমি আরও ট্রেল করব। তারপরে যখন স্টকটা 50 ইএমএকে ব্রেক করে ক্লোজ দেবে তখন আমি আমার আরও 5খানা যে স্টক ছিল সেটা কিন্তু বিক্রি করে দেবো। এইভাবে কিন্তু আপনি আপনার যে পজিশনটাকে সেটা কিন্তু ট্রেল করতে পারেন। এইভাবে আপনি ট্রেল করতে পারেন 21 ইএমএ আর 50 ইএমএকে লাগিয়ে। এটা বলে দিই আপনি কিন্তু ডে টাইম ফ্রেমে করবেন, ওকে, কোনো উইকলি 4 আওয়ার এসবে করবেন না। আমি সেটাতে করিনি, আমি ডে টাইম ফ্রেমে করেছি আর আমি ভালো ফলও এখানে পেয়েছি। ডে টাইম ফ্রেমে করবেন আপনি, ওকে। এবার চলে আসি আপনি এই যে স্টকগুলোকে কোথা থেকে খুঁজে পাবেন সেটা হচ্ছে মেন জিনিস। আপনি যদি স্টকই খুঁজে না পান তাহলে কিন্তু ট্রেডিং করা আপনি বলতে পারবেন না যে কোন স্টকে কোন সময় আপনাকে এন্ট্রি নিতে হবে। সেই জন্য আপনাকে কী করতে হবে চলুন দেখাই। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন প্রথমে আপনি গুগলে আসবেন, ওকে, গুগলে এসে সার্চ করবেন IPO stock ব্রেকআউট। এই আইপিও স্টক ব্রেকআউট বলে আপনি যখন সার্চ করবেন তো আপনার এখানে প্রচুর চলে আসবে। দেখুন প্রথমে দেখুন আইপিও ব্রেকআউট, আইপিও লিস্ট। প্রথমে আপনার কাছে যে স্ক্যানারটা আসবে সেটা হচ্ছে IPO breakout, IPO list near all time high, IPO base scan. তো আপনাকে যেতে হবে এই স্ক্রিনারের এই ওয়েবসাইটটা ভালো করে দেখে রাখুন, IPO list near all time high, তো ATH। এই স্ক্রিনারে যখন আপনি ক্লিক করবেন তখন আপনার কাছে এই স্টকগুলো চলে আসবে। দেখুন এখানে দেখাচ্ছে কটা, 31খানা রেজাল্ট এসেছে, 31খানা স্টক এসেছে। তো এই স্টকগুলোতে একে একে আপনাকে চার্ট দেখতে হবে যে কোন চার্টের মধ্যে এরকমভাবে প্যাটার্ন, নৌকা টাইপের প্যাটার্ন তৈরি হচ্ছে, সেই প্যাটার্নটাকে আপনাকে এন্ট্রি করতে হবে। ওকে, আমি যেটা দেখিয়েছি আপনাকে, এই যে নৌকা টাইপের যে প্যাটার্ন, এই যে প্যাটার্নটাকে আপনাকে আইডেন্টিফাই করতে হবে, তারপরে আপনাকে এন্ট্রি করতে হবে। এখানে আমি অনেক কটা স্টক দেখেছি, তারপরে দেখার পর আমি যে স্টকটা পেয়েছি চলুন সেটা আপনাকে দেখাচ্ছি। আমি ওই স্ক্যানারটা থেকে এই স্টকটা আমি পেয়েছি। দেখুন এখানেও কিন্তু একটা এরকম নৌকা টাইপের প্যাটার্ন তৈরি হচ্ছে। আপনাকে এই সমস্ত স্টকগুলো দেখে রাখতে হবে, চার্টগুলো দেখতে হবে। চার্টগুলো দেখার পর এগুলোকে কি করতে হবে, আপনাকে একটা ওয়াচ লিস্টে আপনি একটা অ্যাড করে রাখতে পারেন, যে যখন এটা মোটামুটি ব্রেকআউটের কাছে চলে এসেছে অ্যান্ড আপনি দেখতে পাচ্ছেন এখানে ভালো মতন কনসলিডেট করছে, যখন ব্রেকআউট হবে এখানে আমি আমার পজিশানটা নিতে পারি। তো আপনি সবসময় ওই যে স্ক্রিনারে যে স্টকগুলো আসবে ওগুলোকে এরমভাবে দেখবেন আর টেকনিক্যালি অ্যানালাইসিস করে যেইটাতে এরকমভাবে নৌকা টাইপের প্যাটার্ন তৈরি হচ্ছে অল টাইম হাইয়ের কাছে এসে, সেই স্টকটা আপনি ওয়াচ লিস্টে রাখবেন। যখনই এন্ট্রি নেবেন তারপরে আপনাকে দুটো ইএমএ লাগাতে হবে, 21 ইএমএ আর একটা হচ্ছে 50 ইএমএ, 21 আর 50 ইএমএ। 21 ইএমএ ব্রেক করলে আপনাকে 50% স্টক আপনি সেখান থেকে আপনি বেচে দেবেন, আর 50% যখন 50 ইএমএকে ব্রেক করবে তখন বেচে দেবেন। এটা আমি করি এই ট্রেলিং স্টপ লসটা। তাছাড়াও আপনি আপনার ফিক্সড টার্গেট রাখতে পারেন 1:2। স্টপ লস আপনি চেষ্টা করবেন ব্রেকআউট ক্যান্ডেলের নিচে রাখার অথবা লেটেস্ট যে সুইং লো থাকবে সেটাতে রাখার। আশা করি তারপরে আপনি এখান থেকে ভালো ফল পাবেন। তো কিছু কথা যে প্রথমেই ধরেই আপনি যে আমার কথা শুনেই ইনভেস্ট করবেন না বা ট্রেডিং করতে যাবেন না। প্রথমে আপনি কি করবেন, এই স্টকগুলো দেখুন, বের করুন, ওয়াচ লিস্টে অ্যাড করুন, পেপার ট্রেডিং করুন। আপনি দেখুন এইভাবে শুধুমাত্র ওয়াচ লিস্টে অ্যাড করে রাখুন, ব্রেকআউট হলে ভাবুন যে আপনি এখানে টাকা লাগিয়েছেন, দেখুন আপনি কতটা ফলপ্রসূ হচ্ছে। যদি দেখেন যে ভালো আপনি এখানে করতে পারছেন, যে ভালো আমার এখানে যে হ্যাঁ এক্সপার্ট হয়ে গেছে, আমি পারছি এখন, তো আপনি সেই সময় টাকা লাগাতে পারেন। প্রথমেই ধরেই টাকা লাগাতে যাবেন না, একটু এক্সপার্ট হন, একটু স্ট্র্যাটেজিটা সম্বন্ধে ফ্যামিলিয়ার হন, দেন আপনি এখানে টাকা লাগাতে পারেন। তো আশা করছি আপনি এখান থেকে অনেক কিছু শিখতে পারছেন। বাই the way, এখানে যে স্টকগুলো আমি দেখেছি কোনোটাই বাই বা সেল পারপাসের নয়, শুধু এডুকেশন পারপাসের জন্য আমি ভিডিওটা বানাচ্ছি। আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর এই ভিডিও সম্বন্ধে যদি কোনো রকম কনফিউজ থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।